আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Share করছি কাঁঠাল বিচির কাবাব রেসিপি। কাঁঠাল বিচির উপকারিতার কথা শুনলে যেভাবে এটা ভালো লাগে সেভাবেই আপনি খেতে চাইবেন। এর রয়েছে হাজারো গুণাগুণ। এটি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোলেস্টেরল কমায়, হজমের শক্তি বাড়ায়, রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি করে, শরীরের শক্তি বাড়ায়। এছাড়াও এর আরও অনেক উপকারী দিক রয়েছে। আজকে আমি এই কাঁঠালি বিচি দিয়ে বিকেলে মজাদার নাস্তা তৈরি করে দেখাবো। কাঁঠাল বিচির কাবাব তৈরি করার জন্য এখানে আমি কিছু কাঁঠাল বিচি নিয়েছি। এর উপরে যে খোসাটা থাকে সেটা ফেলে দিয়েছি, আর যে লাল স্কিনটা আছে সেটা ফেলি নেই, আপনারা চাইলে ফেলে দিতে পারেন। তো এর মধ্যে পরিমাণ মতো পানি আর সামান্য লবণ দিয়ে এটাকে প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। কাঁঠাল বিচি সেদ্ধ করার জন্য পানির পরিমাণটা হচ্ছে কাঁঠাল বিচিগুলো যেন ডুবো ডুবো হয়ে থাকে এমন পানি নিতে হবে। তো এই তো দেখুন কাঁঠাল বিচিগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। কাঁঠাল বিচিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। বিচিগুলো কেমন সেদ্ধ হয়েছে সেটা আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামানোর পর বিচিগুলো ঠান্ডা করে নিতে হবে। তারপরে এগুলোকে মিহি পেস্ট করে নিতে হবে। আপনারা ব্লেন্ডারে অথবা পাটায় যেভাবে পারেন সেভাবে পেস্ট করে নেবেন। আমি বিচিগুলো পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাপ পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব দেড় টেবিল চামচ কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। কালারটা সুন্দর আসার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়ো, দুই চা চামচ রসুন পাউডার, হাফ চা চামচ আদা পাউডার। কাবাবের মধ্যে আদা রসুনের পাউডার ইউজ করলে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, খেতে খুবই ভালো লাগে। আর না থাকলে সমস্যা নেই, আদা রসুনের পেস্ট দিলেই চলবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ বিচি সেদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছিল। এখন সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে অল্প অল্প করে নিয়ে কাবাবে শেপ দিয়ে নিতে হবে। দেখুন আমি একটা কাবাব বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটা হাত ব্যবহার করছি, আপনারা চাইলে দুই হাতের তালুতে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর একটু চাপ দিয়ে কাবাবের শেপ দিয়ে নিতে পারেন। দেখুন কাবাবের শেপ দেওয়া হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে একটা কাবাব নিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি আর একটা ডিম ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিমের মধ্যে কাবাবগুলো চুবিয়ে নিব। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে উঠিয়ে গুঁড়ো করে রাখা টোস্টের মধ্যে কুট করে নিব। আপনাদের হাতের কাছে যদি ব্রেড ক্রাম্ব থাকে তাহলে ওইটাই ব্যবহার করতে পারেন, আর যদি না থাকে তাহলে এই প্রসেসটা ফলো করতে পারেন, এতে রেজাল্ট একই পাবেন। এই তো দেখুন আমার একটা কাবাব কুট করে নেওয়া হয়ে গেছে। আমি বাকি সবগুলো কাবাব একইভাবে কুট করে নিয়েছি। এখন এগুলো ভাজার পালা।
এদিকে চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন এই কাবাবগুলো ভেজে নিব। আমার দুইবারে কাবাবগুলো ভেজে নিতে হবে। তো এখন প্রথমবার যেগুলো দিয়েছি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। কাবাবগুলো মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। তো দেখুন কাবাবের একটা পাশ যখন সুন্দর একটা কালার চলে এসেছে, এ পর্যায়ে আমি কাবাবগুলো উল্টিয়ে দিয়েছি। এখন এর অপর পাশটাও সুন্দর একটা কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এতে দেখুন এর ফাইনাল লুক দেখতে কতটা লোভনীয় লাগছে। উপরটা খুবই ক্রিস্পি আর ভিতরটা একদম নরম। তো ভীষণ মজাদার এই নাস্তাটি বিকেলে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।